বাংলাদেশে শেখ হাসিনা যখন হেলিকপ্টারে করে দেশ ছাড়লেন, তখন দক্ষিণ এশিয়া থমকে গিয়েছিল। কিন্তু এবার নেপাল জ্বলছে। প্রধানমন্ত্রী কেপি শর্মা ওলি পদত্যাগ করছেন এবং গুঞ্জন উঠেছে তিনি পালিয়েছেন। Gen-Z তরুণদের হাতে রাজপথ, সেনাবাহিনী মোতায়েন, সংসদ ভবনে আগুন। এই ভিডিওতে আমরা দেখব কিভাবে নেপাল বাংলাদেশের পথেই হাঁটছে। এটা শুধু প্রতিবাদ নয়, এটা এক প্রজন্মের বিপ্লব। দুই হাজার পঁচিশ সালের সেপ্টেম্বর, কাঠমান্ডু এখন নতুন যুদ্ধক্ষেত্র। প্রধানমন্ত্রী কেপি শর্মা ওলি পদত্যাগ করেছেন। অস্থিরতা ঠেকাতে নেপালে সেনাবাহিনী মোতায়েন করা হয়েছে। ভারতীয় পর্যটকরা জানাচ্ছেন কিভাবে তারা আটকা পড়েছেন। এই আন্দোলনের নেতৃত্বে আছে Gen-Z, উনিশশো সাতানব্বই থেকে দুই হাজার বারো সালের মধ্যে জন্ম নেওয়া তরুণ প্রজন্ম। তাদের দাবি, দুর্নীতি, স্বজনপ্রীতি, নেপো কিডস সংস্কৃতি বন্ধ করতে হবে। নেপালের আন্দোলনের মুখে সুদান গুরুং একজন ডিজে, তার নেতৃত্বে তরুণরা সংগঠিত হচ্ছে। তরুণদের মূল দাবি, সোশ্যাল মিডিয়া নিষেধাজ্ঞা তুলে নিতে হবে, দুর্নীতিবাজ মন্ত্রীদের বিচার করতে হবে, নেপো কিডস সংস্কৃতি বন্ধ করতে হবে, অন্তর্বর্তী সরকার গঠন করতে হবে। এই আন্দোলনের কারণে ফুটবল দলও আটকে গেছে, কারণ এয়ারপোর্ট এখন বন্ধ। দুই হাজার চব্বিশ সালে বাংলাদেশ শেখ হাসিনার পতন ঘটে ছাত্র যুব আন্দোলনের মাধ্যমে। নেপালেও একই চিত্র। দুই দেশের আন্দোলনের মিল তুলে ধরা হলো। Gen-Z আন্দোলনে প্রধানমন্ত্রীর পদত্যাগ, হাসিনার পথেই ওলির পদত্যাগ। কিন্তু এখন প্রশ্ন, কে হবেন অন্তর্বর্তী প্রধানমন্ত্রী? বালেন শাহ কাঠমান্ডুর মেয়র, যিনি র্যাপার ও ইঞ্জিনিয়ার, তার জনপ্রিয়তা এখন তুঙ্গে। সুদান গুরুং সুদান গুরুংয়ের মতো তরুণ নেতারাও আলোচনায়। ভারত, চীন, ইউরোপ সবাই নজর রাখছে নেপালের দিকে। নেপাল কি নতুন গণতন্ত্রের পথে হাঁটবে, নাকি সেনা শাসনের দিকে যাবে? ভারতীয় পর্যটকদের অভিজ্ঞতা দেখাচ্ছে পরিস্থিতি কতটা জটিল। নেপাল এক মোড়ে দাঁড়িয়ে। এই ভিডিও যদি আপনার মনে প্রশ্ন তোলে, তাহলে শেয়ার করুন, কমেন্টে লিখুন আপনি কি মনে করেন, Gen-Z প্রজন্ম সত্যিই পরিবর্তন আনতে পারবে? সাবস্ক্রাইব করুন টোয়েন্টি ফোর টিভিতে আরও প্রিমিয়াম বিশ্লেষণের জন্য।